নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে চার জুলাই দু হাজার পঁচিশ সাল শুক্রবার। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টি শুরু হয়েছে। অধিকাংশ জায়গাতে বৃষ্টি চলছে, কিছু কিছু জায়গা ভারী বৃষ্টি হতে পারে। এই বৃষ্টির কারণটা কি? শুধুই কি বর্ষা, না নতুন করে নিম্নচাপ তৈরি হয়েছে, না নতুন করে নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে? তাই বৃষ্টির কারণটা আপনাদের প্রথমেই জানাবো। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টি চলছে এবং আগামী দুই দিন পর্যন্ত চলতে পারে। প্রথমেই আমরা ফিরে আসছি কোন কোন সিস্টেম এই মুহূর্তে রয়েছে। দক্ষিণ ঝাড়খণ্ড সংলগ্ন জায়গাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্ত যে প্রচণ্ড শক্তিশালী তেমনটা বলা যাবে না, তবুও ঘূর্ণাবর্ত একটা রয়েছে। সবথেকে বড় কথা, ইস্ট ওয়েস্ট একটা অক্ষরেখা রয়েছে। সেই অক্ষরেখা দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে শুরু করে মধ্যপ্রদেশের ওপর দিয়ে, উত্তর ছত্তিশগড়ের ওপর দিয়ে, দক্ষিণ ঝাড়খণ্ডে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে তার ওপর দিয়ে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। তার ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা সক্রিয় হয়ে উঠেছে, যার ফলে বাংলার জেলায় জেলায় প্রত্যেকটা জেলারই অধিকাংশ জায়গাতে বৃষ্টিটা চলবে। তবে এখানে একটা প্রশ্ন, বৃষ্টি চলবে মানেই যে প্রত্যেকটা জেলার প্রত্যেকটা জায়গায় ভারী বৃষ্টি হবে তেমনটা খবর কিন্তু নেই। তাহলে কি কি হতে পারে? আজকের যা পূর্বাভাস, সকালের দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের জেলাগুলোতে নেই। উপকূলবর্তী কোনো কোনো জেলাতে মেঘলা আকাশের সঙ্গে ঝিরিঝিরি হালকা বৃষ্টি হতেও পারে, নাও পারে। তবে রোদের দেখা অবশ্যই মিলতে চলেছে। মেঘলা আকাশের সঙ্গে রোদ অবশ্যই পাওয়া যাবে। তবে ভারী বৃষ্টির পূর্বাভাসও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় রয়েছে। মেঘলা মেঘলা আকাশ, রোদ্দুর, সঙ্গে ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে আজকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দিকে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলার দিকে, ঝাড়গ্রাম জেলার দিকে, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলার দিকে। এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হবে, মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে। এখনও জেলা রয়েছে, যেমন রয়েছে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলিতে আজকে হালকা মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে এখনও জেলা রয়েছে, যেমন রয়েছে বীরভূম রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, এখানে হালকা মাঝারি বৃষ্টি হবে। এই রয়েছে দক্ষিণবঙ্গের আজকের পূর্বাভাস। আগামীকাল শনিবার পাঁচ তারিখ জুলাই মাসে সেখানে যা পূর্বাভাস রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দু এক জায়গায় দু এক জায়গায়, পশ্চিম মেদিনীপুরের দু এক জায়গায় দু এক জায়গায়, বাঁকুড়া, পুরুলিয়া এই দুটো জেলার দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টির চান্স রয়েছে। নদিয়া জেলার দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তবে এই জেলাগুলো বাদে অন্যান্য জেলাগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, সেটা হালকা থেকে মাঝারি।
তাই শনিবারও দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাই বেশি। তবে যে জেলাগুলোর নাম করলাম দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই কথা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে রবিবার কি হতে পারে? রবিবার ছয় জুলাই যা আপডেট পাচ্ছি আমরা, দক্ষিণ চব্বিশ পরগনার দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি, পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর জেলার দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, ঝাড়গ্রাম জেলার দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, বাঁকুড়া পুরুলিয়ার দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। এখনও অন্যান্য জেলা রয়েছে, তাতে রবিবার ছয় তারিখে অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এখনও জেলা রয়েছে যেমন বীরভূম, মুর্শিদাবাদ, এখানে হালকা মাঝারি বৃষ্টিপাতের কথাই মূলত জানা যাচ্ছে। তাই এক কথায় যে পূর্বাভাসটা পাচ্ছি এক লাইনে যদি আমরা আপনাদের জানাই, আজ থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, সেটা হালকা মাঝারি। কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু ভারী, সেই জেলাগুলোর নাম আপনাদের জানিয়ে দিয়েছি। এবার জানাবো সাত তারিখ থেকে কি হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এখনও সেইভাবে পাওয়া যায়নি, তবে সাত তারিখে বিভিন্ন অনলাইন মডেল দেখাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাতে প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টিপাত বাড়তে পারে। মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। সাত এবং আট জুলাই তারিখের দিকে নতুন করে সিস্টেমের আবার আগমন ঘটতে পারে। উত্তরবঙ্গের জেলায় জেলায় যা পূর্বাভাস রয়েছে, তিন এবং চার তারিখের ক্ষেত্রে বলা হয়েছিল, গতকাল হয়ে গেছে তিন তারিখ। চার তারিখে আজকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত একটু ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মূলত হালকা মাঝারি বৃষ্টি হবে। আর যে আপডেট রয়েছে তারা যেটা বলছেন যে সাত তারিখ এবং আট তারিখ আবার বৃষ্টি বাড়বে। আলিপুর ওয়েদার অফিস বলছেন, তারা বলছেন সাত তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদা জেলার দু এক জায়গায় ভারী বৃষ্টি হবে, অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। আর আট তারিখে তারা বলছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হবে। নয় তারিখে তাঁরা বলছেন আলিপুর ওয়েদার অফিস জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী বৃষ্টি হবে। অর্থাৎ চার তারিখের পর পাঁচ এবং ছয় তারিখে তাঁরা বলছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কম, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে। আর নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সত্যি কথা বলতে সেরকম কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। উত্তর দিনাজপুরে শুধুমাত্র বলা হয়েছে একটু ভারী বৃষ্টি হতে পারে, সেটা রয়েছে সাত তারিখে। এটা আলিপুর ওয়েদার অফিসের আপডেট। এই রয়েছে সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবহাওয়ার খবর। তাই এখনও পর্যন্ত বর্ষার বৃষ্টি ঘন্টার পর ঘন্টা ধরে বৃষ্টি দক্ষিণবঙ্গে কবে আসবে সেটা এখনও জানা নেই। তবে সাত আট তারিখে কিছুটা সম্ভাবনা তৈরি হতে পারে, এটুকু আপনাদের জানাতে পারি।
অন্যদিকে ভারতবর্ষের বিভিন্ন জায়গার যা পরিস্থিতি রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিটা চলবে, আগামী দুই বা তিন দিন চলতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড আজকে সেরকম কোনো ভারী বৃষ্টির কথা নেই, হালকা মাঝারি বৃষ্টি কিছু কিছু জায়গা হবে। তবে পাঁচ, ছয়, সাত তারিখে ত্রিপুরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ত্রিপুরা জেলা, গোমতী জেলা, সিপাহীজলা জেলা, এই জেলাগুলোর দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি, অধিকাংশ জায়গায় মাঝারি বৃষ্টি, বাকি জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের সেরকম একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পেরেছি। এই তো গেল উত্তর পূর্ব ভারতের কথা। কিন্তু ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন? তারা যেটা বলছেন, এই মুহূর্তে সবথেকে বেশি বৃষ্টি হবে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে, ভারী বৃষ্টি হবে পূর্ব ভারত, মধ্য ভারত, উত্তর পূর্ব ভারত। এই রয়েছে তাদের পূর্বাভাস। তাই এখনও পর্যন্ত যা পূর্বাভাস আমরা পাচ্ছি, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ এদিকে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী থেকে অতি ভারী এক্সট্রিমলি পর্যায়ে বৃষ্টি হতে পারে। সঙ্গে গোয়া, কঙ্কন এদিকে ব্যাপক বৃষ্টি হবে। মধ্যপ্রদেশের পাশাপাশি মারাঠাওয়াড়া এদিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা, কর্ণাটকে ব্যাপক বৃষ্টি হতে পারে, এরকমই আবহাওয়া দপ্তর তথ্য দিচ্ছেন। তবে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল সঙ্গে রায়ালসীমা এদিকে সেইভাবে বৃষ্টির খবর নেই। অন্যদিকে আরও যা আপডেট রয়েছে, কর্ণাটকের পাশাপাশি কেরল এবং মাহের দিকে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। তবে এর সঙ্গে সাগরে বিভিন্ন জায়গায় নিষেধাজ্ঞা রয়েছে সাত তারিখ পর্যন্ত, বিশেষ করে কঙ্কন, গুজরাট, গোয়া এই সমস্ত উপকূলবর্তী সমুদ্রে যেন মৎস্যজীবীরা মাছ ধরতে যাবেন না। তো বন্ধুরা, এই রয়েছে আবহাওয়ার একটা হালচাল সারা ভারতবর্ষের ক্ষেত্রে আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তাই সিস্টেম রয়েছে ইস্ট ওয়েস্ট অক্ষরেখা, একটি ঘূর্ণাবর্ত ঝাড়খণ্ডে, উত্তর আসামের দিকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যার ফলে আসামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, দিসপুর এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিটা হতে পারে এবং আগামী দুই বা তিন দিন চলতে পারে ঘূর্ণাবর্ত এফেক্টের জন্য। আর বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে আজকে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এবং রংপুর বিভাগের অধিকাংশ জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় মাঝারি ভারী থেকে ভারী বর্ষণ বা বৃষ্টি হতে পারে। অন্যান্য বিভাগগুলোতে কিছু কিছু জায়গায় নয়, অনেক জায়গাতে বৃষ্টি হবে। ঢাকা বিভাগে হবে, রাজশাহী বিভাগে হবে এমনটা সম্ভাবনা রয়েছে, ময়মনসিংহ বিভাগে হবে। আগামীকালে যা তথ্য রয়েছে, আগামীকাল সারা দেশ জুড়ে অধিকাংশ জায়গা বৃষ্টি হবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম কিছু কিছু জায়গা মাঝারি ভারী থেকে ভারী বর্ষণ হবে এবং পাঁচ তারিখ থেকে যে বৃষ্টিটা বাড়বে ছয় সাত তারিখে সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টিটা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে। কিছু কিছু জায়গায় ভারী থেকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু মাঝারি ভারী থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বর্ষণ হতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের জায়গাগুলোতে, সেটা ছয় থেকে আট জুলাই তারিখের মধ্যে। এই ইনফরমেশন বা আপডেট অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই একটি লাইক করবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। Thank you friends, thank you for watching.